আবারও বীরপাড়ায় বড়সড় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি কাপড়ের দোকান। শনিবার ভোর 4টা নাগাদ ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের বীরপাড়ার দিনবাজার এলাকায়। আচমকায় একটি কাপড়ের দোকান থেকে ধোঁয়া উঠতে দেখে স্থানীয়রা ছুটে ছুটে গিয়ে দেখতে পায় কাপড়ের দোকানে আগুন লেগেছে। আগুন নেভাতে হাত লাগায় স্থানীয়রা। ইতিমধ্যেই খবর পেয়ে ছুটে আসে ফালাকাটা ফায়ার ব্রিগেড। কোনোভাবেই আগুনটিকে নিয়ন্ত্রণ করা হয়। বীরপাড়ায় এই ধরনের আগুন লাগার ঘটনা বারবার হওয়ায় চিন্তিত বীরপাড়ার ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয়রা। এই নিয়ে কি বলছেন স্থানীয়রা?
থাকলে ক্ষতি অনেক কম হতো এবং খুব তাড়াতাড়ি আগুনটা আরও তাড়াতাড়ি নিভতো। হ্যাঁ, জনসাধারণ কিছু পাবলিকের জন্য, হ্যাঁ, সাহায্য করে কিছুটা আগুন নিভিয়ে হয়েছে। আর ফায়ার ব্রিগেড যখন এসছে তখন মোটামুটি হাফ নিভে গেছিলো।
মানে স্থানীয় লোকরাই আগুনটাকে নেভানোর ব্যবস্থা করেছিল।
স্থানীয় ব্যবস্থা করেছে। তা বীরপাড়া যদি ফায়ার ব্রিগেডটা থাকতো আমাদের সবচেয়ে ভালো হতো, আরও খরচা অনেক কম হতো আমাদের, সেফ হতো, ক্ষতি কম হতো।
মানে ক্ষতি কম হতো। কারণ বীরপাড়াতে এর আগে মাঝে মাঝে আগুনের ঘটনা ঘটছে।
হ্যাঁ, পুরো ঘটে যাচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে হচ্ছে, দিন বাজার তো হামেশাই লেগে আছে।
হুম।
হ্যাঁ, আর কিছুদিন আগে এর ভাইয়ের দোকান লেগেছিলো।
হুম।
হ্যাঁ, ওই সেম সার্কিটে।
তার মানে আপনারা চাচ্ছেন বীরপাড়া ফায়ার ব্রিগেড ইমিডিয়েট চালু হোক।
এমনি খুব দরকার আমাদের এখানে, এমনি দরকার আছে।
ইমিডিয়েট চালু হোক। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে সুব্রত সরকার, জয়লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার, বীরপাড়া ব্যবসায়ী।
বীরপাড়ার ব্যবসায়ী আপনি।
এটা আগুনটা মোটামুটি আমি তো জানি না, 3:30টার সময় বোঝা গেল আগুন লাগছে। আমরা তো বাইরে গেছিলাম, 12:15 রাত্রেবেলা আসছি, আইসে আরামভাবে ঘুমাইছি, কিচ্ছুই ছিল না তখন।
কি আগুন লাগার কারণটা কি? কিংবা কি মানে শর্ট সার্কিট হতে পারে?
কারণটা বলতে পারতেছি না এখন কি কোনো শর্ট সার্কিট, ইলেকট্রিক কোনো শর্ট সার্কিটই হবে কোনো, কেন যেখানে সুইচ বোর্ড ছিল সেখানেই আগুন বেশি লাগছে।
শর্ট হতে পারে না? আচ্ছা আচ্ছা, গত বছর তো তোমার দাদার দোকানে আগুন লেগেছিল,
ভাইয়ের।
হ্যাঁ, 2 বছর আগে।
ভাইয়ের দোকানে আগুন লেগেছে 2 বছর আগে, আবার ঠিক এবার তোমার দোকানে আগুন লাগলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্ষতি কত হয়েছে তোমার মোটামুটি?
আমার ক্ষতি তো হয়েছে, ভালোই হয়েছে ক্ষতি, মোটামুটি
50 লাখ।
40 লাখ মতন হয়েছে।
40 লাখের মতো। সব কাপড় সবই পুড়ে গেছে।
40 লাখ মতন। হ্যাঁ, সব পুড়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, ধোঁয়া টোয়া লাগিয়ে আর
পোড়াতে নষ্ট বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট ফষ্ট হয়ে গেছে।
সব। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখন নেক্সট চিন্তা ভাবনা কী আছে, কীভাবে ব্যবসাটা আবার দাঁড় করাবে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এত ক্ষতি হলো, ব্যবসাটাকে তো আবার তুলতে হবে তো, কী হয়েছে, কী চিন্তা ভাবনা করো?
ব্যবসাটা করবো দেখি, এখন ইন্স্যুরেন্স করা আছে, ইন্স্যুরেন্স যদি কিছু কি করে না করে দেখি এখন, ক্লেম টেম করিয়ে কীভাবে করিয়ে ব্যবসা তো করতেই হবে।
আচ্ছা আচ্ছা, কিছু ক্লেম টেম করে মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন লাগার কতক্ষণ পরে ফায়ার ব্রিগেড এসেছিল?
আগুন লাগার মোটামুটি 1.5 ঘন্টা,
না না, 1 ঘন্টার মধ্যে চলে এসেছে।
1 ঘন্টার মধ্যে চলে আসছে, 1 ঘন্টা।
একবার চলে এসে।
তখন পর্যন্ত অলমোস্ট আগুন নিভায় দেওয়া হয়েছিল।
যদি বীরপাড়ায় যদি ফায়ার ব্রিগেড থাকতো তাহলে তো ক্ষতিটা আরও কম হতো,
তাহলে অনেক কম হইতো, অনেক কম, অতিরিক্ত কম হইতো,
অনেক কম, অনেক কম।
অনেক কম হতো না?
অনেক কম হইতো।
আচ্ছা, তোমার নামটা বলো।
সচিন কুমার আগরওয়াল,
সচিন কুমার। তোমার ওখানে আগুন লেগেছে।
হ্যাঁ, বালাজি ক্লথ সেন্টার।
আচ্ছা, thank you.